জিতে নিয়ে এলাম।
এটা তোমরা কোন দিকে আনলা এটা কাপটা জিতে?
ফকিরগঞ্জ।
ও, ফকিরগঞ্জ কোন জায়গায় খেলা হইলো?
হামিদাবাদের
হামিদাবাদ স্কুল কলেজ ফিল্ডে না?
নিচে।
ও, তোমাদের বাড়ি কোন জায়গায়?
হসপিটালের
পাশে। ও, তোমাদের সাথে আর কার সাথে খেলা পড়ছাল?
আমাদের সাথে শান্তিপুর, ফাইনাল শান্তিপুরের হাতে পড়ছিল।
ও, এটা হলো ফার্স্ট প্রাইজ না?
হ্যাঁ।
আর সেকেন্ড প্রাইজ পাইলে ওরা?
সেকেন্ড প্রাইজ মানি প্রাইজ আসাল দেন নাই, মানে।
মানি প্রাইজটা দেয় নাই কে? এটা তো কামটা খারাপ করছে পুরা।
টিম ওরকম জয়েন হয় না।
ও, টিমটা জয়েন কম হয়েছে দেখে এই জন্য মানি প্রাইজটা দেয় নাই কে, তাই না? ও, তাতে তোমাদের কিরকম লাগতাছে?
বহুত তো ভালো লাগতেছে।
ভালো লাগতাছে না?
কষ্ট করে একবার বহুত
আমি তো মোটামুটি বিকাল থেকে শুনতাছি তোমার বক্সের যেটা আওয়াজটা, হবাই শুনলাম অল্প আগে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এই যে তোমার শালকাটার
আমরা দেখা দিলাম কাপের সাথে আমরা ড্যান্স।
পুরা এই শালকাটা জিপিটা কভার করলাম নি বক্স দিয়ে?
হ্যাঁ, দেখানি।
দেখাই দিলাম আমরা কিছু পারি নাকি?
হ্যাঁ।
তাতে পরবর্তী কারো কি হওয়ার আশা আছে?
ক্রিকেটার হওয়ার।
ক্রিকেটার। আরো অন্য অন্য জায়গায় যদি খেলা ছাড়ে তোমরা যাবা না?
যামু।
জয়েনিং হবো না? ও, সামনে কোন জায়গায় খেলা হবো?
পড়াশোনা করাইলো, ওটা তো বাধ্যতা।
সামনে কোন জায়গায় খেলার ই আছে, সম্ভাবনা আছে?
এই করাইবেন স্যারে, অনেক যাওয়া লাগবো।
ও, ফকিরগঞ্জ কলেজ ফিল্ডে আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ও।
এনে ছাড়বো, অনেক যাবো, আল্লাহ।
ঠিকই আছে, ভালো লাগছে তোমরা যে খেলাইতে চাও, কিন্তু তোমরা একটা গ্রুপ হয়ে খেলা লাগবো। ডেলিকা দিনই প্র্যাকটিস করো। আমাদের ফকিরগঞ্জের এটা একটা গৌরব, যদি এরকম ভাবে বড় বড় কাপ পাও, আঙ্গর ভালো লাগবো এটা। সোশ্যাল মিডিয়াতে দেখবো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
এটা আশা করি। খেলা দেয়া লাগে, এই ফাঁকের কাপ দেয়া লাগে।
হ্যাঁ।
আমরা টিভিতে না দেখে আমরা গ্রাম অঞ্চলের যদি ফকিরগঞ্জের একটা ই দেখি কাপগুলা ফার্স্ট প্রাইজের, খুব ভালো লাগবো। তুমি তাতে কোন ক্লাসে পড়তেছো এখন?
আমি তো এবার ল্যাবরেটরি করতেছি, DMLT।
ও, তোমার নাম কি?
শাহিন আলম প্রধানী।
ও, তোমার নাম কি?
আমার নাম শাহিন আলম।
ও, তোমরা খেলাইলে না বাকি?
হ্যাঁ, আমি তো মেইন প্লেয়ার এই যে।
ও, এটা বড় প্লেয়ার না? ও, তোমার নাম কি?
আমার নাম ফারুক আব্দুল্লাহ।
ও, ক্যাপ্টেন কারা?
ক্যাপ্টেন আমি তে।
ও, ক্যাপ্টেন তুমি না? ঠিক আছে, তোমরা এটা গ্রুপটা পুরো ইয়ে করে একদম উঠে যাও, এটাই আশা করি, বুঝছো কি? পরবর্তী আমরা তোমাদের সাথে থাকবো।
হ্যাঁ।
ঠিক আছে, যাও তাহলে, হ্যাঁ?
Thank you.